আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল একটি তদবির। এই তদবিরটি যদি আপনারা করেন তাহলে দুজন মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। আপনার উদ্দেশ্য যদি সৎ হয় তাহলে ইনশাআল্লাহ এই আমল আপনি করবেন। শুধু আমল করবেন যে এরকম নয়, আমল করবেন উপকার পাবেন। আর যদি উদ্দেশ্য আপনার এরকম হয় যে দুজন মানুষের সংসার খুব সুন্দর মতো চলতেছে আর আপনি মাঝখান দিয়ে পা ঢুকাইতে চাইতেছেন বা তাদের সংসারে হালকা পাতলা অশান্তি, আপনি চাইতেছেন এটা বিচ্ছেদ হয়ে যাক আর আপনি বিয়ে করে ফেলেন, এত মানবিকতা আপনাকে ইসলাম দেয় নাই, ঠিক আছে? কারণ সংসারে গিয়ে আপনি পা ঢুকানোর মতো তো মানবিক মানবতা দেখানোর জন্য কোনো পারমিশন ইসলামে আপনাকে দেয় নাই, সেজন্য ওইরকম করা থেকে বিরত থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনি ওইটার মীমাংসা করার জন্য চেষ্টা করতে পারেন। এখন যে ওদের বিচ্ছেদ দিয়ে আর আপনি পুরো আবার ওইখানে গিয়ে ঢুকবেন, এটা সম্ভব না। আর এমনিতে যদি এরকম হয় যে আপনার কোনো আত্মীয় স্বজন এমন কোনো মানুষের সাথে তার রিলেশন সম্পর্ক হয়ে গেছে যেটার দ্বারা তার সে নিজে তো ক্ষতিগ্রস্ত হবে, আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করাবে মান সম্মানের দিক দিয়ে। এই বিগত কয়েকদিন আগে একজনে ফোন দিয়ে বলছিলেন যে একজনকে ভালোবাসেন, ওনাকে নিয়ে আনতে হবে, ওনাকে নিয়ে আসতে হবে, অর্থাৎ ওনার কাছে এনে দিতে হবে। বললাম যে ঠিক আছে, তদবির করা যাবে, এটা বৈধ নাকি অবৈধ? উনি বললেন আমি বিয়ে করবো, এটা অবশ্যই তো বৈধ। পরে বললাম আপনার বোন আছে? বললেন যে জি আছে, দুইটা বোন ওনার আছে, একটা বিয়ের উপযুক্ত। বললাম আপনার বিয়ের উপযুক্ত বোনকে যদি আমি বলি আমি এরকম তদবির করে আমার কাছে আনি, ও যদি সেখান থেকে চলে আসে তাহলে কি আপনার কষ্ট লাগবে না ভালো লাগবে? বললে কষ্ট লাগবে। এই হলো অবস্থা। নিজের বেলায় ঠিকই বুঝি কিন্তু অন্যের বেলায় বুঝি না। তো এরকম যদি হয় যে অন্যের কাছ থেকে আপনি নিয়ে আসবেন, এরকম উদ্দেশ্য আগে নিজের বেলায় দেখবেন যে আমার এরকম যদি এরকম হয় তাহলে কেমন লাগবে। আশা করি এখানেই বুঝতে পারবেন। যদি আপনার মধ্যে মানুষত্বের মত থাকে, আর যদি একদম মানুষত্বহীনতা পরিসত্তর যদি আপনার মধ্যে এসে যায় তাহলে তো আর নিজের বেলায় পরের বেলায় সব সমান দেখবেন, অর্থাৎ সব বেলায় দেখবেন যে ঠিক আছে, অবৈধ কাজকে রঙিন চশমার মতো বলবেন যে না ঠিক আছে, ওইরকম করে কোনো উপকার পাবেন না। সৎ উদ্দেশ্য নিয়ে সৎ কাজের জন্য যদি আপনারা আমল করেন ইনশাল্লাহ আমল করতে দেরি হবে, ফল পেতে দেরি হবে না। তো দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে হলে আপনারা অবশ্যই স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন, আপনারা স্ক্রিনে দেখবেন, ওই নকশাটা আপনারা নিজেরা লিখে দিবেন। যদি নিজেরা লিখতে না পারেন তাহলে কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনবেন। তারপরে ওইটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। ওইটা ঠিক দুপুরবেলা আপনি মাটিতে পুঁতে রাখবেন, যে কোনো দিন পুঁতে রাখেন কোনো সমস্যা নেই, কিন্তু সময় হচ্ছে দুপুরবেলা, ঠিক বারোটার সময়। ঠিক বারোটার সময় এটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। যদি মাটি আপনার কাছে না থাকে, সবকিছু ডালাই ডুলাই হয়ে থাকে, তাইলে আপনি ছাদের উপরে যাবেন, ফুলের টবের মধ্যে এটা পুঁতে রাখবেন। অবশ্যই ছাদের ফুলের টবে বা অনেকে অনেক সবজি চাষ করেন, ওইখানে অনেক মাটি পাবেন, তো এখানে আপনি একটু মাটি উপর থেকে সরাইয়ে ওইখানে ভিতরে দিয়ে দিবেন, ঠিক আছে? ওইরকম আপনি করবেন। এই একটা দিন মাত্র একটা তদবির করলেই সাত দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। তাদের দুজনের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। ইনশাআল্লাহ যদি কারো অবৈধ সম্পর্ক এরকম থাকে তাহলে আপনারা এরকম করতে পারেন, অথবা নিজে যদি এরকম হয় যে আপনি নিজেই জড়িয়ে গেছেন অবৈধ সম্পর্কে, তাহলে আপনার জন্য আপনি করতে পারেন। আপনি বুঝতেছেন যে যেটা করতেছেন এটা ঠিক নয়, এটা অবশ্যই খারাপ কাজ, কিন্তু পারতেছেন না, সরে আসতে পারতেছেন না, তাহলে আপনি আপনার আপনার নাম দিয়ে এবং যার সাথে আপনার সম্পর্ক তার নাম দিয়ে আপনি এটা করেন, ইনশাআল্লাহ আর তার কথা আপনার অন্তরে আসবে না। আজকে একজন ফোন দিয়ে অনেক সময় কথা বলছেন, বলার পরে বলতেছেন উনার যারা বাধ্য করবেন ওর বিয়ে হয়ে গেছে, এখন উনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না। বললাম তাহলে আপনাকে কন্ট্রোল করার একটা তদবির দেবো, আপনি নাম দিয়ে হোয়াটসঅ্যাপে। এখন উনি এরকম না, উনি কি করতে হবে, উনি ওইখান থেকে আনতে হবে, অর্থাৎ সংসার ভেঙে আনতে হবে। না বলতেছেন এরকম কোনো কিছু করা যায় না যাতে করে ওইখানে ঝগড়া বিবাদ লেগে চলে আসতো, অর্থাৎ ঝগড়া বিবাদ লাগানোর জন্য বিচ্ছেদ করতে হবে। তো সংসারে বিচ্ছেদ করা, আপনারাই তো বলেন সংসার ভাঙ্গা মসজিদ ভাঙ্গা সমান, এর চেয়েও বড় অপরাধ। মসজিদে একটা নতুন মসজিদ নির্মাণ করার জন্য যে পুরাতন যে মসজিদ রয়েছে এটা ভাঙ্গা যায়, এটা তো কোনো গুনাহের কাজ নয়। এখন ওই এই যুক্তি দিয়ে যদি আপনি আবার বলেন যে তাহলে যেহেতু ওইখানে নতুন মসজিদ নির্মাণ করার জন্য পুরান মসজিদ ভাঙ্গা জায়েজ আছে, তাহলে আমি নতুন করে ওকে বিয়ে করার জন্য পুরান হাজব্যান্ডকে ই করা জায়েজ আছে, কারণ বাঙালি তো কত ধরনের ফতোয়া ঘুরাইবে, নিজে যেরকম বুঝে সেই রকম। তো এরকম কোনো অপশন ইসলামে নেই, ঠিক আছে? আপনার আরেকজনের সংসার ভাঙ্গায় কোনো প্রশ্নই উঠে না। শয়তানের মধ্যে সবচেয়ে বড় শয়তান, লিডার, লিডারের লিডার যেটা, ওটা সবচেয়ে বেশি খুশি হয় কোনো মাদ্রাসা থেকে কোনো শিক্ষার্থীকে সরাইতে পারলে আর কোনো সংসার ভাঙ্গাইতে পারলে, ঠিক আছে? সেই জন্য এত বড় শয়তানের শয়তানকে খুশি করার মতো মানুষ আমি না, আপনিও হবেন না, ঠিক আছে? আর আপনি চেষ্টা করলেও হবে না ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার একটা সংসারের প্রতি দয়া থাকবেই। তো যাই হোক, ইনশাআল্লাহ সৎ উদ্দেশ্য নিয়ে আপনারা এই আমল করবেন, অত্যন্ত উপকার পাবেন। সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য আজকের আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত। এই আমলটি যদি আপনি করেন দুজন মানুষকে আলাদা করার জন্য, আপনার উদ্দেশ্য যদি থাকে সৎ, যার কারণে দুজন মানুষ সম্পর্ক যদি স্থাপন হয় বা তাদের সম্পর্ক থাকলে তারা তো ক্ষতিগ্রস্ত হবে, আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, আপনার পরিবারকে ক্ষতিগ্রস্ত হবে। যদি এরকম কোনো প্ল্যান হয়ে থাকে তাহলে আপনি তাদেরকে বিচ্ছেদ করে দিন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা সম্পূর্ণ জায়েজ আছে। এটা করতে হলে যেটা করতে হবে, স্ক্রিনের যে নকশাটি দেখবেন ওইটা আপনারা নিজেরা লিখবেন অথবা কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, তারপরে ওইটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। এই একটা কপি মাটিতে পুঁতে রাখলেই হবে। মাটিতে পোতার সময় হচ্ছে ঠিক দুপুর দুই দুপুর বারো ঘটিকার সময়, অর্থাৎ দুপুরে বারোটার সময় আপনি পুঁতে রাখবেন ইনশাল্লাহ। এরপরে আপনাকে আর কোনো কিছু করতে হবে, আপনি শুধু বসে বসে দেখবেন অল্প দিনের মধ্যেই তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেছে, একজন আরেকজনকে দেখতে পারবে না। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ এরকম রেজাল্ট আপনি পাবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।